Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, এখন ঘড়িতে সময় সকাল পাঁচটা। আর ঘুম থেকে উঠে ওই যে কয়েকটা বাসন ছিল বাইরে বের করে দিয়ে একটু ছড়া দিয়ে নিলাম। তারপরে চলে আসলাম ঘর দুয়ারগুলো ঝাড় দিতে, মানে প্রত্যেক দিনের বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিতে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। গত কয়েকদিন ধরে এত বৃষ্টি চলছিল, প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছিল যেন আবার সেই শীতকালে চলে এসেছি। কিন্তু আবার এই দুদিন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ভীষণ গরম, মানে বিভৎস একটা ব্যবসা গরম। তো যাই হোক, শুক্রবার থেকে মেয়ে স্কুলে যাচ্ছে, শুক্রবার গিয়েছিল, আজকেও যাবে। আর সামনের সপ্তাহে মানে সোমবার থেকে হয়তো ওদের স্কুলের টাইম চেঞ্জ হয়ে যাবে, মানে ওই সকাল এগারোটা থেকে যে স্কুলটা হয় সেইটাই হয়ে যাবে আর কি। তো সকাল স্কুল আজকের দিনটা শেষ। তো যাই হোক, সেই জন্য ওরা এখনও ঘুমাচ্ছে, আমি বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিই, তারপরে মেয়েকে তুলবো, ওকে স্কুলে পাঠাবো। আর তার দেখো ওই ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম, এখন এই ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ওরা বাবা মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে। এরপর দুয়ারটাও ঝাড় দিয়ে নেব। আর ভীষণ গরম জানো তো, আমাদের এদিকে না নদীতে প্রচুর জল। আমাদের এদিকে বৃষ্টি খুব বেশি যে হয়েছে তা নয়, আসলে বাঁকুড়া পুরুলিয়ার দিকে বৃষ্টি হলেই তো ওখান থেকে জল ছাড়ে আর ডিভিসির জল এসে গোটা চারিদিকে ভাসিয়ে নিয়ে যায়। তো আমাদের এদিকে নদী তো পুরো টইটম্বুর, কিছু কিছু জায়গায় তো প্রায় বন্যা পরিস্থিতিও হয়ে গেছে। তো যাই হোক, তোমরা যারা ভিডিও দেখছো, কে কোথা থেকে দেখছো আর কাদের ওইখানে কীরকম পরিস্থিতি একটু জানিও প্লিজ। তারপরে দেখো ঘরদোরগুলো ঝাড় দিয়ে ওদিকে কয়েক বালতি জল টলও সব ধরে নিয়েছি, কাঁচা ধোয়াও করে নিয়েছি। মাঝে অনেকটা সময় চলে গেছে, ওগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি আর কি, কারণ সমস্ত কিছু ক্যামেরা অন করে যদি করতে যাই তাহলে তো বিশাল বড় হয়ে যাবে। আর কি বলতো, সারাদিনই সমস্ত কাজ তো আমরা দেখাতে পারি না, ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, তবে প্রত্যেক দিনের কাজকর্ম কিন্তু আমাদের একই থাকে। তো যাই হোক, তারপরে চলে আসলাম বাসনগুলো মেজে নিতে।
তোমরা অনেক দিন পর আমাকে এই কলতলায় বাসন মাজতে দেখলে। আগে কিন্তু কলতলাতেই আমার পিছনের দিকের ভিডিওগুলো দেখলে তখন কলতলাতেই বাসন মাজতাম, কিন্তু যেদিন থেকে ওই ড্রামটা নিয়েছিলাম সেদিন থেকে আর কলতলায় মাজা হয়নি। তবে আজকে মাজছি, কারণ ড্রামটা না কয়েকদিন ধরে জল ভরাও হয়নি, বৃষ্টির জন্য আর কি ভরিনি, তখন তো বাথরুমে কাজ করতাম সেই কারণে। আর ড্রামটা ভাবছি আজকে পরিষ্কার করে একেবারে জল ভরবো, সেই জন্য ভাবলাম তাহলে সকালে কল মানে কলতলাতেই কাজটা করে নিই। তো যাই হোক, এদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছিলাম কয়েকদিন বৃষ্টির জন্য তো জমা জমা করে রেখে দিচ্ছিলাম, তারপরে সুযোগ সুবিধা বুঝে দুই একটা করে কেচে দিচ্ছিলাম, সেগুলো জল ঝরে গেলে ওই ফ্যানের হাওয়ায় শুকাচ্ছিলাম এরকমভাবে। তো আজকে যে কটা ছিল সেগুলো একেবারে কেচে দিয়েছি। তো রোদ যেহেতু বেরোয়নি, কিন্তু বৃষ্টি বন্ধ আছে, হাওয়া বাতাসে জলটা ঝরে যাক, তারপর ফ্যানে শুকাবে। আর কমফোর্ট দিয়ে নিয়েছি তো আর সেভাবে গন্ধটাও হবে না। তো সেই জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, তারপর স্নান করতে যাব। গতকাল তোমাদের সঙ্গে কোনো ভিডিও দিতে পারিনি। আমার আগের ভিডিওতে সাথী মণ্ডল বনু কমেন্ট করে বলেছিল, দিদিভাই হেনার সঙ্গে কী কী দাও প্লিজ একটু জানাবে। তো আমি হেনা করলে আমি বেশিরভাগ ক্ষেত্রেই ময়ূরী নাহলে নুপুর করি। তো ওই হেনার মধ্যে আমি বেশি কিছু দিই না। ওই হেনাটাকে আগের দিন একটু লিকার চা করে সেই চায়ের মধ্যে মানে চা জলটাকে ছেঁকে নিয়ে চা জলের মধ্যে লিকারটাকে এই হেনাটাকে ভিজিয়ে রাখি সারা রাত। আর তারপর দিন যখন আমি হেনাটা মাখবো তখন তার মধ্যে কখনো টক দই, লেবু আর একটু অ্যালোভেরা জেল দিই, আর কখনো আবার ডিম দিই, হ্যাঁ লেবু দিই। তো টক দই দিলে ডিম দিই না, এইভাবেই ভালো করে মিশিয়ে তারপরে মেখে নিই আর কি। তো ওইভাবেই আমি হেনাটা করি। বিভিন্ন লোক বিভিন্ন রকম পদ্ধতিতে করে। তো যাই হোক, এদিকে তারপরে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর এখন চা বানিয়ে নিয়েছি দুজনের দু কাপ চা। আর মেয়ে ওদিকে স্কুলেও চলে গেছে, আজ শনিবার, ওই সাড়ে আটটা নাগাদ ছুটিও হয়ে যাবে তাড়াতাড়ি। তো চাটা খেয়ে দিয়ে তারপরে চলে আসলাম ঘরে। এবার বিছানাটা গুছিয়ে নিতে হবে। তাহলে চলো বিছানাটা গোছাতে গোছাতে আমার কয়েকজন মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা সুন্দর সুন্দর কমেন্ট করে প্রতি মুহূর্তে আমাকে মোটিভেট করে চলেছ। তো তারা হলো ছোট্ট পাখি, এথেন্টিক বেঙ্গলি ব্লগ, মামনি বাগদি, রয়েছে সঞ্জয় ঘোষ, রয়েছে M J Adhikari family, Sathi Mondal. M J Adhikari family দিদিভাই বলেছে আমাদের রথের দিন কুটুম্বিতা আছে, আমাদেরও আছে গো, রথের দিন আছে এবং তার দুদিন পরেও আছে। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। যারা আমাকে ভালোবাসো সেই সকল বন্ধুদের একটা কথা বলি, জানো তো, আমার কয়েকদিন ধরে ভিডিওতে একজন খুব ভালো বন্ধু আমার আর কি, সবসময় নেগেটিভ কমেন্ট করে চলেছে। মানে আগে কখনো দেখিনি ওনার কমেন্ট, উনি হয়তো রিসেন্ট আমার পরিবারে যুক্ত হয়েছে বা ভিডিও দেখছে। তো যাই হোক, তিনি এত সুন্দর সুন্দর কমেন্ট করে, প্রায় দিনই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো আগের দিনে কমেন্ট করেছিল, তো তার কমেন্টের উত্তর পেয়ে আমি নাকি কন্টেন্ট বানাতে পেরেছি। কন্টেন্ট তো আমি খুঁজে পাইনি, আসলে আমি ভিডিও করছি প্রায় দু বছর হতে যায়, তো ওনার কমেন্ট আমি রিসেন্ট সাত আট দিন দেখছি। তো দু বছর ধরে আমি কার কমেন্ট থেকে যে কন্টেন্ট বানাতাম সেটা উনি কি কমেন্ট করতো না কি কন্টেন্ট আমাকে বলে দিত সেটা বুঝি না। তো যাই হোক, তুমি কমেন্ট করেছো বলে আমি কন্টেন্ট বানাতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো, এবং তুমি তোমার ভালো মনের পরিচয় দিয়েছো আর কি। আর কি বলো তো, তুমি বলেছো না তুমি প্রচুর পরিশ্রম করো, প্রচুর খাটো, ভগবান তোমাকে ক্ষমতা দিয়েছে, আমরা তো বসে বসে খাই। হ্যাঁ, তোমাদেরকে দেখায় আলমারিতে হাত বোলানো, বাসনে হাত বোলানো, এগুলো দেখায় ঠিকই, এর বাইরেও আমরা অনেক কিছু করি, কারণ ক্যামেরাতে তো সব কিছু তুলে ধরা হয় না। তো তোমার ওই হাত বোলানো দেখতে তোমাকে কে বলেছে? আসলে কি বলো তো, তুমি ওগুলো দেখতে পছন্দ করছো এবং তার জন্যই দেখছো। আবার কি বলো তো, তোমার মনটা তো নোংরা, সেই জন্যই তুমি নোংরা নোংরা মানসিকতার পরিচয় দিচ্ছ। ভালো, এইভাবেই তুমি আমাকে কমেন্ট করতে থাকো, এতে আমার কিচ্ছু হবে না, বরং আমার ভালোই হবে। ওই ঘরটা পরিষ্কার করে চলে আসলাম। এই ঘরে এসে কয়েকটা জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, সংসারে যতই কাজ থাকুক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমেই না প্রকাশ পায় একজন গৃহিণীর রুচিশীলতা। তো সে যত সারাদিনই পরিশ্রম করুক না কেন, তার যদি রুচি থাকে পরিষ্কার পরিচ্ছন্নতা, সে যেভাবে হোক যখন হোক সময় করে করবে। আর যার রুচি নেই পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে নোংরামোর মধ্যেও থাকতে পারে, সে কোনো পরিশ্রম না করলেও কিন্তু নোংরা করে থাকবে। তো ঘর বাড়ি যার যেমনই হোক না কেন, এটা কখনোই অহংকার করা নেই যে আমার রাজপ্রাসাদ আছে, ওই আছে, আমার সেই আছে, কারণ তোমার যা আছে তোমারই থাকবে, আমার যা নেই আমি কখনোই তোমার কাছে হাত পাততে যাব না, বা তোমার থেকে নেবও না, বা তোমার কাছে গিয়ে থাকবো না। তাই যে যার জিনিস সে তার কাছে রাখাই ভালো। তবে একটা জিনিস কী বলতো, অহংকার মানুষের পতনের কারণ। অহংকার করার কিছু কিছু কারণ থাকে যে বিষয় নিয়ে অহংকার করতে পারো, কিন্তু এই আমার সম্পত্তি আছে, আমার টাকা পয়সা আছে, আমি বড় লোক, আমি সুন্দরী, এইসব বিষয়ে অহংকার না করাই ভালো, কারণ ওগুলো না সাময়িক, আজ আছে কাল নাও থাকতে পারে। তো যাই হোক, তারপরে আমি আলনাটাকে গুছিয়ে বিছানাটা ঝেড়ে হারমোনিয়ামটা রেডি করে রাখলাম, কারণ মেয়ে এসে গান প্র্যাকটিস করবে, ওর আজকে আবার গানের ক্লাস আছে। আর কি বলতো, আমার টাকা পয়সা সম্পত্তির পাহাড় আমি করি না, সেগুলোকে আমি ভালো কাজে লাগানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছ, তুমি বলছিলে না খরচ কী করে হয়, কত হয়, তোমার মেয়ে বড় হলে জানবে। আমার মেয়ের পেছনে এখনই যা খরচ করি, হয়তো তুমি তা করো না। আর যে পথে আমরা এগোতে চাচ্ছি বা যেইভাবে চলছি, সেটাতে আমরা জানি এর পরবর্তী ভবিষ্যৎ কী বা কতটা খরচ হতে পারে, আর সেই প্রিপারেশান নিয়েই, সেই চিন্তা ধারণা নিয়েই আমরা এগোচ্ছি। এমন নয় যে আজকে এই চিন্তা আজকে করছি, কালকে যা হবে কালকে চিন্তা করব। অতএব সে নিয়ে তোমাকে আমায় উপদেশ দিতে হবে না, কারণ তুমি শুধু উপদেশটাই দিতে পারবে, আমাকে তো সাহায্য করতে পারবে না। তাহলে উপদেশ দেওয়ারও কোনো দরকার নেই, কারণ তোমার উপদেশের আমার প্রয়োজন নেই। আমাকে উপদেশ দেওয়ার জন্য অনেক ভালো ভালো বন্ধু আছে এবং অনেক ভালো ভালো বন্ধু আছে, আমার দিদিভাইরা আছে, তারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমার ভুলগুলো ধরিয়ে দেয় এবং সেগুলো আমি খুব খুশি মনে সেগুলোকে আমি শুধরানোর চেষ্টা করি। তুমিও আমার ভুলগুলো ধরিয়ে দিতে পারো, তবে সেটা ভাষার মাধ্যমে, মিষ্টি ভাষাতেই না অনেক কিছু হয়। এমন বলছি না যে আমি কোনো কিছু ভুল করি না, ভুল মাত্রই মানুষ মাত্রই ভুল করে, কিন্তু সেই ভুলটা শোধরানোর ব্যাপারে মানুষের মুখের ভাষাতেই সব কিছু হয়।
কথায় আছে না, মিষ্টি মুখে জুতো মারলেও না সেটা হাসি মুখে মেনে নেওয়া যায়। তো তোমার কথাবার্তাই এত সুন্দর, তোমার ভাষাটাই এত সুন্দর, তাতে তুমি যে তোমার পরিচয় দিচ্ছ সেটা তুমি ভালো কথা বললেও আমার সহ্য হবে না। তাই বলছি বেটা কোনো কিছু কমেন্ট না করে ভিডিও দেখতে হলে দেখো, না দেখতে হলে কোনো ব্যাপার নয়। নিশ্চিন্তে রাস্তা খোলা আছে, অন্য কারো ভিডিও দেখো এবং সেখানে গিয়ে কমেন্ট করো, আমার ভিডিওতে না। আগের দিন কোনো একটা ভিডিওতে শর্ট সুপর্ণা থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে, বোন কিছু একটা কথা বলবো, কিছু মনে করো না, আর তুমি যখন সন্ধ্যা দেবে তখন মাথায় একটা ওড়না দিয়ে দেবে। তো প্রথমেই বলি দিদিভাই thank you so much গো। আর আমি এই বিষয়টা জানতাম না, জানতাম না বলা ভুল, কারণ আমার মা ঠাকুমাদের দেখতাম যে তারা সন্ধ্যা দেওয়ার সময় মাথায় ঘোমটা দিয়ে দেখতো, শাড়ি পরতো। তো যখন শাড়ি পরি আমিও সেটা করি, কিন্তু যখন নাইটি পরে থাকি তখন আর ওড়না দেওয়া হয় না। তো thank you so much গো বলার জন্য। আর আমি কিচ্ছু মনে করিনি। এই যে একটু আগেই আমি বললাম না, তোমরা আমাকে এত ভালোবেসে, অনেক দিদিভাইরাই আমাকে অনেক কিছুই ভুলটা ধরিয়ে দেয় আর কি, তবে এই মিষ্টি কথাতে বললে না সেই জিনিসগুলো সত্যি খুব ভালো লাগে। এবং আমি তো কমেন্ট, আমি অনেক ভিডিওতে বলেওছি যে আমার যদি ভুল ত্রুটি থাকবে তোমরা আমাকে বলবে, আমি কিন্তু শুধরানোর চেষ্টা করব। কিন্তু ওই যে একজন কমেন্ট করে, ওনার আমি কমেন্টগুলো না মানে রিমুভ করে দিই, কারণ দেখতে ইচ্ছা করে না। আর কমেন্টগুলো দেখলে না আমার মাথা জ্বলে যায়, তো সেই জন্য রিমুভ করে দিই একদম। মানে এত বাজে মহিলা আর কি, কি বলবো জানি না, কদিন ধরে উনি এত খারাপ আর এতটাই নির্লজ্জ, ওনাকে এতবার আমিও অনেক বলেছি, বলার পরেও উনি কমেন্ট করতেই থাকে। মানে নির্লজ্জ না হলে না ওরকম হয় না। তো থাক, এবার ভাবছি কমেন্ট করুক, তারপর দেখা যাবে। যদি একেবারেই মানুষের চামড়া বলে শরীরে কিছু থাকে তাহলে হয়তো এবারে কমেন্ট করবে না, এবারে যদি কমেন্ট করে তাহলে ভাববো উনি মানুষের মধ্যেই না। তো যাই হোক দিদিভাই, thank you so much আমাকে বলার জন্য। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমার ভুল ত্রুটি অবশ্যই ধরিয়ে দিও। তারপরে দেখো চলে আসলাম রান্নার জোগাড়যন্ত্র করতে। খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, মেয়ে স্কুল থেকে চলেও এসেছে। আর আজকে রান্না করব কুমড়ো শাকের চচ্চড়ি, ডাল, আর হচ্ছে এ করব একটু আলু আর পটল পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর তার সঙ্গে কালকের কই মাছ আছে, তোমাদের দাদাভাই খায় না, আমার আর মেয়ের জন্য তেল কই করব। তো এই যে এখন আমি যে সবজিগুলো কাটছি, কুমড়ো শাক বলো, ঝিঙ্গে বলো, বেগুন বলো, আলু বলো, সবটাই কিন্তু আমার জমির এবং আমার নিজে হাতে চাষের। অতএব আমি যে কিছু করি না বা আমার যে জমি নেই সেটা ভাবাটা অনেকটাই ভুল। তাই আগে পিছে কার সম্পর্কে না জেনে কমেন্ট করাটা একদমই ভালো নয়। তুমি আমার পিছনের ভিডিওর দিকে গিয়ে দেখতে পারো, আমাদের জমিতে আলু হয়েছে, আমি সেই ভিডিও দিয়েছি, আলু খোলার ভিডিও দিয়েছি। অতএব না দেখে কমেন্ট করাটা ভালো নয়। তুমি ভেবেছো তোমারই একার আছে, তুমিই খাটো, আর কেউ করতে পারে না। তো যাই হোক, আমি কিন্তু আমার জমির সব ফসলই বেশি খাই, সেটা আমার অন্যান্য দিদিভাইরা খুব ভালো মতোই জানে। তো যাই হোক, তারপরে চলে আসলাম রান্নার দিকে। ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ওদিকে ভাত হয়ে গেছে। আর এখন এই যে আলু পটল পেঁয়াজটাকে ভেজে নিলাম, তারপরে কুমড়ো শাকের চচ্চড়িটা করে নেব। আর ভাতের মধ্যেই কৌটো করে ডালটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটা ফোড়ন দিয়ে নিলে রান্নাবান্না হয়ে যাবে। আর সব শেষে করবো কই মাছটা, কারণ ওই যে তোমাদের দাদাভাই খায় না, তাই ওই একই কড়াইয়ের মধ্যে করলে অন্য তরকারি করলে একটু সমস্যা হয়ে যায়, সেই জন্য আর কি সব শেষে হয়ে গেলে তারপরে করব।
তো এই কুমড়ো শাকটার মধ্যে দিয়েছি ঝিঙ্গে, আলু, বেগুন আর কুমড়ো শাকের ডাঁটা, আর শাকটাকে আলাদা করে কেটে রেখেছি। লাউ শাকের থেকে না কুমড়ো শাকটা খেতে আমার বেশ ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, আর হালকা একটু মিষ্টি দিলে আরও সুন্দর লাগে। আর দেখো এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে নেবো আর হচ্ছে কই মাছটা করে নেবো। তবে বাকিটা শেয়ার করলাম না, একটু তাড়াহুড়ো রয়ে গেছিলো এই সময়, সেই জন্য আর কোনো কিছু শেয়ার করলাম না। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর এখন গ্যাসটাকে সুন্দর করে মুছে নেবো, যেহেতু তেল করে রান্না করেছিলাম না, ওই ওই মশলা টশলা পড়েছে, সেই কারণে ভালো করে সাবান দিয়ে গ্যাসটাকে মুছে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।